এখান থেকে শুরু করতে যাচ্ছি। শুরুর প্রাককালে আমাদের এখানে উপস্থিত আছেন ইউনিয়ন জামাতের সভাপতি সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত কর্মী ভাইয়েরা উপস্থিত আছেন। উপস্থিত আমাদের সম্মানিত ফাঁসিয়াখালীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার মাধ্যমে একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছি। আমরা একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছি। আমরা দেখেছি গত চুয়ান্ন বছরে আমাদের এই বাংলাদেশে গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এদেশের কৃষক, শ্রমিক, মজুর যারা, তাদের মৌলিক অধিকার বাস্তবায়ন হয়নি। মানুষ তার শিক্ষার অধিকার পায়নি, চিকিৎসার অধিকার পায়নি, মানুষ ন্যায় বিচার পায়নি এবং দারিদ্রতা থেকে মুক্তি পায়নি। আজকে স্বাধীনতার এত বছর পরও আমাদের সমাজ, আমাদের দেশকে আমরা নিরাপদ করতে পারি নাই। এর দায়িত্ব, এর যাবতীয় দায় বিগত চুয়ান্ন বছরে এই দেশকে যারা নেতৃত্ব দিয়েছে, আমরা অবশ্যই বলবো তাদের আপনার দুর্নীতিপরায়ণতা, স্বজনপ্রীতি, দলীয়করণ এবং নিজের স্বার্থ সিদ্ধির জন্য তাদের যে আত্মকেন্দ্রিক রাজনীতি, সেটার কারণেই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আজকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলামকে বাস্তবায়ন ছাড়া বিকল্প আর কোনো পথ আছে বলে আমাদের জানা নেই। আজকে তাই আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে মানুষজন আজকে জামাত ইসলামের পক্ষে অভূতপূর্ব সাড়া দিয়েছেন এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া গণজোয়ার তৈরি হয়েছে, আমাদের এই চকরিয়া পেকুয়ায় গণজোয়ার তৈরি হয়েছে। আসুন আজকে আমরা ফাঁসিয়াখালীতে আমাদের ভাই বোনদের কাছে যাব, তাদের সাথে আমরা কথা বলবো, সাক্ষাৎ করব। মূলত আমরা এই গণসংযোগ কর্মসূচি এখান থেকে শুরু করছি। এখানে আমাদের এটা কোনো সমাবেশ নয়। আমরা এই প্রোগ্রাম শুরুর প্রাককালে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাদের মৌলিক অধিকার বাস্তবায়ন হয়নি, মানুষ তার শিক্ষার অধিকার পায়নি, চিকিৎসার অধিকার পায়নি, মানুষ ন্যায় বিচার পায়নি এবং দারিদ্রতা থেকে মুক্তি পায়নি। আজকে স্বাধীনতার এত বছর পরও আমাদের সমাজ, আমাদের দেশকে আমরা নিরাপদ করতে পারি নাই। এর দায়িত্ব, এর যাবতীয় দায় বিগত চুয়ান্ন বছরে এই দেশকে যারা নেতৃত্ব দিয়েছে, আমরা অবশ্যই বলবো তাদের আপনার দুর্নীতিপরায়ণতা, স্বজনপ্রীতি, দলীয়করণ এবং নিজের স্বার্থ সিদ্ধির জন্য তাদের যে আত্মকেন্দ্রিক রাজনীতি, সেটার কারণেই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আজকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলামকে বাস্তবায়ন ছাড়া বিকল্প আর কোনো পথ আছে বলে আমাদের জানা নেই। আজকে তাই আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে মানুষজন আজকে জামাত ইসলামের পক্ষে অভূতপূর্ব সাড়া দিয়েছেন এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া গণজোয়ার তৈরি হয়েছে, আমাদের এই চকরিয়া পেকুয়ায় গণজোয়ার তৈরি হয়েছে। আসুন আজকে আমরা ফাঁসিয়াখালীতে আমাদের ভাই বোনদের কাছে যাব, তাদের সাথে আমরা কথা বলবো, সাক্ষাৎ করব। মূলত আমরা এই গণসংযোগ কর্মসূচি এখান থেকে শুরু করছি। এখানে আমাদের এটা কোনো সমাবেশ নয়। আমরা এই প্রোগ্রাম শুরুর প্রাককালে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।